যদি জীবনের ভাজে ভাজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির।
أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا والله غفور رحيم.
আল্লাহ রসুল বললেন, আমাকে যারা চামড়ার চোখ দিয়ে দেখে নাই, না দেখে যারা আমার উপরে বিশ্বাস করলো, ঈমান আনলো, ওই মানুষগুলো আমি নবীর ভাই। আমাকে না দেখে যারা ঈমান আনে তারা হলো আমি নবীর ভাই। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত মাওলানা আব্দুল করিম আরাবি আজকের এই চমৎকার আয়োজনটি সাজিয়েছেন। ভাই অত্যন্ত কষ্ট করেছেন। এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে বাধারও সম্মুখীন তিনি হয়েছেন।
আমরা যে আয়োজন করলাম এটা কি কোনো এজেন্ডা বাস্তবায়ন হয়েছে? এখানে কোনো রকম এজেন্ডা বাস্তবায়ন হয়নি, বরং কিছু দুষ্ট মানুষ মিষ্টি মিষ্টি কথা বলে আমার সঙ্গেও থাকে, আবার শত্রুদের সঙ্গেও থাকে। এগুলো মানুষকে আল্লাহ পাক যেন হেদায়েত দান করে, পড়ি আল্লাহুম্মা আমিন।
আর আব্দুল করিম আরাবি ভাই বলছিলেন, ভাই আমাদের স্থান চেঞ্জ করতে হয়েছে শুধুমাত্র কিছু মানুষের বিরোধিতার কারণে। কিছু মানুষ, আমি এতদিন শুনতাম যে মানুষ মিলাদের বিরোধিতা করে, মিলাদুন নবী মাহফিলের বিরোধিতা করে এতদিন শুনতাম, কিন্তু সিরাত মাহফিল, সিরাত সম্মেলনের বিরোধিতা করে আমি এটা বিশ্বাস করতাম না। কারণ কোন মুসলিম, কোন মুসলমান কখনো সিরাতুন নবী মাহফিলের বিরোধিতা করতে পারে না। কথা বলেন ঠিক কি না?
হেরে যাই বারে বার মিথ্যার মন্ত্রে, সত্যের দেখা নাহি পাই। জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে না।
আমাদের প্রিয় কলিজার ভাই খুবই চমৎকার আয়োজন করেছেন। এরকম প্রতি বছর আয়োজন করতে চান কি চান না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এজন্য এই ভাইকে সাপোর্ট করার দরকার আছে না নাই?
আমাদের এখানে যে ওলামায়ে কেরাম এসেছিলেন, অনেক ওলামায়ে কেরাম এসেছিলেন, যাদেরকে দাওয়াত দিয়ে খুঁজে পাওয়া যায় না। আমাদের আব্দুল করিম ভাই তিনি যে একত্রিত করেছিলেন, আপনারা সকলে কি খুশি না বেজার?
যা কিছু কল্যাণ দাও প্রভু মোরে তাই, যাতে পরিতাপ তার পানা চাই। হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু।
আল্লাহ রসুল বললেন, আমাকে যারা চামড়ার চোখ দিয়ে দেখে নাই, না দেখে যারা আমার উপরে বিশ্বাস করলো, ঈমান আনলো, ওই মানুষগুলো আমি নবীর ভাই। আমাকে না দেখে যারা ঈমান আনে তারা হলো আমি নবীর ভাই। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আমি আমার উম্মতদেরকে শাফাআত করব। আল্লাহর একজন বান্দাও যদি জাহান্নামে চলে যায়, আল্লাহ রসুল বললেন, আমি তার হাত চেপে ধরে সুপারিশ করব, জাহান্নামে যেতে দেব না। কি দয়ার নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর সিরাত মাহফিলে আজকে আমরা সমবেত হয়েছি। আল্লাহ রসুল বললেন, এক একটা আমার উম্মত জাহান্নামে যাবে, আমি চাইব না, ওখান থেকে আল্লাহর কাছে সুপারিশ করব, করার পর তার জন্য আমি জান্নাতের বন্দোবস্ত করব। একটু আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ। তার মানে আমরা নবীকে দেখি নাই, না দেখে যারা বিশ্বাস করলাম আমরা সবাই নবীজির ইমানি ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবী এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে চিনবেন আপনার ওই সমস্ত উম্মতদেরকে? তারাও আপনারে দেখে নাই, আপনি তাদেরকে দেখেন নাই। আল্লাহ রসুল বললেন, এই যে দেখো অনেকগুলো কালো রঙের উট, একটার যদি কপাল সাদা থাকে সহজে চেনা যায়, তেমনি ভাবে আমার উম্মতগুলো যে ওযু করে, ওযু করার জন্য তাদের এই যে দুইটা হাত, এই মুখমণ্ডল, এই মাথার পা কিয়ামতের দিন ঝকঝক ঝকঝক করে জ্বলতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবী চিনে নেব এরা আমার উম্মত। একটা একটা করে হাত ধরবো, সুপারিশ করব, আল্লাহ কবুল করবেন, তাদের জান্নাতি হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা সবাই সেই নবীর উম্মত হতে চাই কি চাই না? আল্লাহ যেন কবুল করে, পড়ে না আমিন। শেষ কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাফায়াত করবেন, কিন্তু পাঁচ শ্রেণীর এমন মানুষ আছে তাদেরকে সুপারিশ করবেন না। এক নম্বর হলো মুশরিক, দুই নম্বর হলো সাহিবুল বেদাত, যারা বেদাত করবে, তিন নম্বর যারা নিজের উপরে জুলুম করবে, চার নম্বর যারা নিজের গোনাকে অন্যের উপরে চাপিয়ে দেবে, আর পাঁচ নম্বর হলো তারা নবীজি যে সুপারিশ করবেন এটা যারা বিশ্বাস করবে না, আল্লাহ রসুল তাদের পক্ষেও সুপারিশ করবেন না। এজন্য এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত আমরা হব না। জোরে বলেন ইনশাআল্লাহ।
যতটুকুন বললাম নবীর সিরাতকে সামনে নিয়ে আল্লাহ তাআলা শুরু থেকে নিয়ে পর্যন্ত যত কথা বলালেন আর শোনালেন, আমলে বাস্তবায়নের তৌফিক যেন দান করে পড়ি, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত খড়ের দাইর কেন্দ্রিক ঈদগাহ মাঠ ময়দানে জনাব হযরত মাওলানা আব্দুল করিম সাহেবের উদ্যোগে অট্ট এলাকার যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকে এই সিরাত সম্মেলনে অসংখ্য ওলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে আলোচনা রেখেছেন। আয় আল্লাহ, সকলের বক্তব্য তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যা সব দাও লক্ষ কোটি গুণে বাড়ায় দিয়া নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের মাটির নিচে যতগুলি মুমিন মুমিনা শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরে সবটুকু তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, নবীজির আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এই জন্মভূমি বাংলাদেশের প্রতি তুমি রহম করো। আয় আল্লাহ তাআলা, আমাদের এই বাংলাদেশ আল্লাহ তুমি কোরআনের দেশ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের এই আয়োজন তুমি কবুল করো। কিয়ামতের দিনে মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উপায় বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল আয়োজনের জন্য যারা টাকা দিয়ে পয়সা বুদ্ধি পরামর্শ বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করেছে, মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যে ওলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে আলোচনা রেখেছেন, আয় আল্লাহ সারা বাংলাদেশের মধ্যে বক্তব্য দিয়ে থাকেন, আয় আল্লাহ সকলকে হক কথাগুলা মানুষের কাছে যেন আমরা উপস্থাপনা করতে পারি, তুমি তৌফিক দাও। বিশেষ করে আয় আল্লাহ অট্ট এলাকার কৃতি সন্তান, অট্ট এলাকার গর্ব আয় আল্লাহ হযরত মাওলানা আব্দুল করিম আরাবি সাহেবকে দ্বীনের খাদেম বানায় দাও। গোটা বাংলার জন্য তুমি তারে কবুল মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।